আটা বয়েল করে রুটি কিভাবে বানাতে হতো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো প্রথমে একটি কড়াইতে জল নিয়ে নিলাম কিছু পরিমাণ, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর জল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এক বাটি আটা। তো একটি হাতা নিয়ে এখন ভালো করে আটাগুলোকে জলের সাথে মিশিয়ে নেব। তো দেখো আমি জলের সাথে মিশিয়ে নিচ্ছি আটাগুলোকে, ভালো করে বয়েল করে নেব। তো দেখো ফাইনালি বয়েল হয়ে গেছে আটা। তারপর নামিয়ে নিলাম একটি থালের মধ্যে। এখন হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নেব। মেখে একটি ডো বানিয়ে নিলাম। তারপর দেখো লেচি কেটে নিয়েছি। এখন একটি রুটি বেলে নেব, তাই বেলে নিলাম। তারপর একটি তাওয়া বসিয়ে নিলাম। তাওয়া গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম রুটি। তো এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে রুটিটা ফুলে গেছে। তো এইভাবে সবগুলো বানিয়ে নেব। ফাইনালি রুটি কমপ্লিট হয়ে গেছে বানানো।